কোনো পদক্ষেপ নিতে পারি না, আমি প্রিন্সিপালের কাছে নিরাপত্তা চেয়ে আবেদন করতে পারি না, এটা কি আমার লজ্জা না? আমরা তো এখানে সবাই হাই কোয়ালিফাইড, আমাদের তো মানে শিক্ষাগত যোগ্যতার দিক দিয়ে মানে কোনো কমতি নাই, কিন্তু এখানে তো আমরা সবাই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, হয়তো আমি বিশ্ববিদ্যালয়ের নয়, কিন্তু মূল কথা হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে আমাদের বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রের যে বৈশিষ্ট্য সেইটা আমাদের মধ্যে প্রকাশ হওয়া দরকার। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পলিটেকনিক ছাত্রের কাছে মানে মানে কান ধরে নাকানি চুবানি খাওয়াচ্ছে দিনের পর দিন, এখানে কেউ কথা বলার সাহস পায় না, এটা দুঃখজনক। আমি সবাইকে অনুরোধ করব, আজকেই আপনাদেরকে ঠিক করতে হবে আগামী দিনকে আমরা একসাথে চলবো না চলবো না। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন, কেন্দ্রীয় কমিটি আর কোনো কাজ করবে না আজকের পর থেকে, এটাই স্পষ্ট। আপনাদের সহযোগিতার উপরেই সব নির্ভরশীল। ধন্যবাদ।
আমরা আমার এই বিশ বছর চাকরি যাবৎ, আমার চাকরির বয়স বিশ বিশ বছর চলছে, তো এই চাকরি জীবনে আমার কখনো, আমি গত রবিবার যে যে সিচুয়েশনের সম্মুখীন হয়েছি, আমার কখনো মনে পড়ে না এই ধরনের সিচুয়েশন আমি পড়েছি। আমাকে আমার ইনস্টিটিউটের ছাত্ররা আমাকে ক্যাম্পাসে ঢুকতে দিচ্ছে না। আসলে এটা বড় লজ্জার কথা, এ কথা যে আমি কাউকে বলবো আমার নিজের কাছেই খারাপ লাগতেছে, আমি বলতেও পারতেছি না কাউকে যে আমার ইনস্টিটিউটের টিচাররা আমাকে ক্যাম্পাসে ঢুকতে দিবে না। তাহলে আমি কি বড় ধরনের কোনো অন্যায় করছি? আমার এই ক্রাফট ইনস্ট্রাক্টর শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এরাও কি বড় ধরনের অন্যায় করছে? আসলে কি আমরা অন্যায় করছি? আমরা কিন্তু কোনো অন্যায় করিনি। আমাদের ব্লক পোস্ট কোথাও লেখা নেই, তারপরেও আমাদের ব্লক করে রেখে দিছে। এখন আমরা সরকারের কাছে চাচ্ছি আমাদের ব্লক পোস্টটা ছাড়াই আমাদের একটা প্রমোশনের ব্যবস্থা করেন, এই তো আমাদের চাওয়া। আমরা তো সরকারের কাছে সোনার হরিণ চাইনি যে তাদের জঙ্গল থেকে এনে দিতে তাদের কষ্ট হবে। আমি আমার একটু মনের মধ্যে একটু খারাপ লাগছে যে সেটা কেন। আমার মনে হয় বাংলাদেশ থেকে সব পলিটেকনিক যদি সকল ক্রাফট ইন্সট্রাক্টর একুশ ব্যাচ হোক বা পুরনো ক্রাফট ইন্সট্রাক্টর হোক, সবাই যদি আমরা এখানে হাজির হতাম, বিষয়টা মনে হয় আর একটু মনে হয় ভালো হতো।
তো আমি আমি সকল সকল পলিটেকনিকের বাপন্টির সভাপতি এবং সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যার যার নিজের প্রতিষ্ঠানে নিজের জায়গায় থেকে আমরা যাতে ভালো থাকতে পারি, আমরা যাতে আমাদের চাকরি জীবনটা সুন্দরভাবে অতিবাহিত করতে পারি, আমাদের চাকরি জীবনে যেন কেউ কোনো বাধা বিঘ্নের সম্মুখীন না হই, সেই দিকটার দিকে দৃষ্টি দিয়ে আন্তরিকতার সাথে কোনো মতামত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একসঙ্গে যদি কোনো কিছু করতে পারি তাহলে আমাদের পজিটিভ কোনো কিছু হয়তো আমরা আশা করব। কিন্তু আমাদের মধ্যে যদি আমরা ভেদাভেদ সৃষ্টি করি, বিভিন্ন মতভেদ সৃষ্টি করি, তাহলে কিন্তু আমাদের এই অগ্রগতি বা আমাদের এই যে কষ্ট, এগুলো কিন্তু কোনো কাজে আসবে না বলে আমি মনে করি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা চাচ্ছে আমাদের মামলাটাকে উঠায় নিতে। তারা বলতেছে আমরা মামলা উঠায় নিতে হবে আমাদের, কিন্তু আমরা মামলা কখনো কোনোদিন কোনো সময় উঠায় নিব না। আমরা মামলা দরকার হয় আরো করব, মামলার পরে মামলা করব, কিন্তু আমরা সামনের দিকে এগোবো ছাড়া পিছনের দিকে আর পিছাবো না। নূতন পুরনো ভেদাভেদ আমি বিভিন্ন পলিটেকনিকে আমি লক্ষ্য করতে করছি যে একুশ ব্যাচ, আপনারা যারা একুশ ব্যাচ এবং পিছনের যারা ক্রাফট ইনস্ট্রাক্টর আছে, পুরনো যারা ক্রাফট ইনস্ট্রাক্টর আছে, এদের মধ্যে আমার মনে হয় সব পলিটেকনিক থেকে একটু বড় ধরনের সমস্যা আছে। তো আমি আমার কেন্দ্রীয় কমিটি কেন্দ্রীয় কমিটি এবং স্ব স্ব প্রতিষ্ঠানের যেসব ক্রাফট ইনস্ট্রাক্টর শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আছেন, আমি সব সবার কাছে মিনতি করে বলছি, আপনারা ভেদাভেদ সৃষ্টি করবেন না। ভেদাভেদ সৃষ্টি করলে আমরা কখনো কোনোদিন এই এই বিপদ বা এই সমস্যা থেকে আমরা কখনো পরিত্রাণ হতে পারব।